আমি শুনেছি অনেকে কান্নাকাটি করেছে, কেন কানলেন? যদি জান চলেই যায় বলবেন আলহামদুলিল্লাহ, এটাই মুমিনের দায়িত্ব। এখন গেলাম হসপিটালে, এমন ভাব দেখায় সহকর্মী ডাক্তাররা, এখানেও কেউ কেউ আছে যে আমার মরতেই দিবে না। আরে ভাই, আমি কি এখানে থাকতে আসি না? আমি যাবো আমার আসল ঠিকানা জান্নাতের বাড়িতে, এই পচা জায়গায় আমার রাখবেন কেন বেঁধে আপনারা? এই মলিনতা পরিষ্কার করতে একজন ঝাড়ুদার হিসাবে আল্লাহর যতদিন প্রয়োজন, আল্লাহ তার বান্দাকে, বান্দাদেরকে, বান্দিদেরকে যেন ততদিনই হায়াত দেন, এর বেশি দরকার নাই। সমাজের আবর্জনা পরিষ্কার করার জন্য, আল্লাহর দিনকে কায়েম করার জন্য। এরপরের কথা হলো, দুনিয়া কোনো মানুষ কি প্রিয় সংগঠন বা দিনের জন্য বাধ্যতামূলক? অবশ্যই না, কিন্তু আমাদের জন্য বাধ্যতামূলক আল্লাহর দিন এবং সংগঠন। একজন মরবে, আরেকজন আসবে। আমাদের মায়েদের গর্ভে মুজাহিদ, মুমিনা, মহসিনা, মুমিন, মহসিন জন্ম নিবে। এরা পরবর্তীর পতাকা হাতেও ধরবে, প্রয়োজনে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে। আসা যাওয়ার এই পালাও চলতে থাকবে, আর দিনের একামত ইনশাল্লাহ হবে। তাদের জীবনটাই ছিল সংঘাত মোকাবেলা করে জান্নাতের পথে এগিয়ে যাওয়া। ধৈর্যের পরীক্ষায় তারা সকলেই উত্তীর্ণ। তবে ধৈর্যের পরশ পাথর ছিলেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা তার জীবনে ধৈর্যের অনেকগুলা পরীক্ষা নিয়েছেন। সেই একটা পরীক্ষায় যদি আমি কিংবা আমরা পড়ি, আমাদের হালত কি হবে আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু আল্লাহ তাআলা জীবনভর তার কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, কখনো একটি মুহূর্তের জন্য তিনি ধৈর্য হারাননি। সেই তার ধৈর্যের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েই পরবর্তী পর্যায়ে সমস্ত মুমিন মুমিনাতের পিতা হিসাবে, রুহানি পিতা হিসেবে আল্লাহ স্বয়ং তাকে ঘোষণা করেছে, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিম। এই ঘোষণাটা এসেছিল ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার হুকুম যখন তিনি তামিল করতে গিয়েছিলেন, বাস্তবায়ন করতে গিয়েছিলেন, খালেস দিলে যখন পদক্ষেপ নিয়েছিলেন, আল্লাহ তাআলা পিতাকে সন্তানের হত্যাকারী বানাবেন না, কিন্তু আল্লাহ তাআলা পিতার কাছ থেকে সন্তান জবাই করার তার সেই হৃদয়, মন, কাল আছে কিনা এটা আল্লাহ পরীক্ষা করতে চেয়েছিলেন। সেই পরীক্ষায় তিনি ইতস্তত করেননি। তিনি তার মাবুদের সিদ্ধান্তের উপর, ফায়সালার উপরে তিনি ইখতিয়ার করেছিলেন, নির্ভর করেছিলেন। তিনি ছিলেন চরম মাত্রার মুতাওয়াক্কিল আলাল্লাহ।
সেই সময় তিনি ছুরি চালাতে গিয়ে মহান আল্লাহকে সাক্ষী রেখে যে কথাটা বলেছিলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, নিশ্চয়ই আমার সালাত, তার মানে আমার তামাম ইবাদত, আমার নুসুক, আমার সব ধরনের ত্যাগ, কোরবানি, কষ্ট স্বীকার, চ্যালেঞ্জ মোকাবেলা, আমার হায়াত যা তোমার একান্ত মেহেরবানির দান, আমার জন্য নির্ধারিত তোমার কাছ থেকে আমার মৌত, আমি বিশ্বাস করি এই সব কিছুর চাবি তোমার হাতে, আমি সব তোমার হাতে তুলে দিলাম, আর আমি এখনই তোমার হুকুম বাস্তবায়ন করতে যাচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার পরীক্ষায় তার বান্দাকে পাশ করাই নিলেন। তার কলিজার টুকরা প্রথম সন্তান বৃদ্ধ বয়সে পাওয়া, আল্লাহকে ডাকতে ডাকতে চোখের কোনার পানি ঝরাতে ঝরাতে সেই সন্তানকে আল্লাহ সম্মানিত করলেন এবং তাকে বাঁচিয়ে নিলেন। তার জায়গায় একটা পশু আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠিয়ে দেওয়া হলো এবং সেটি জবাই হয়ে গেল। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই আল্লাহ তাআলা তার জন্য এই নিয়ামত দান করলেন আর আমাদেরকেও জানিয়ে দিলেন, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ আমার এই গুলাম এখন থেকে সমস্ত মুমিন মুমিনাতের বাপ। আল্লাহু আকবার। ভাই বোনেরা, আমি সহ আমরা যারা এই শপথ নিয়েছি, শপথের শেষ পর্যায়ে গিয়ে এই কথাটা আমরা সবাই তেলাওয়াত করেছি। এই সময় অনেকেই আবেগ আপ্লুত হয়ে কান্নাকাটি করেছি। এই ভয়ে যে কথা নির্দ্বিধায় নিঃসংকোচে কলিজার টুকরা সন্তানকে জবাই করার আগে, অর্থাৎ নিজের নাফসিয়াতকে জবাই করার আগে, শাহাওয়াতকে জবাই করার আগে আল্লাহর প্রিয় পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমি সেই একই কথা বলছি, হে আল্লাহ, তিনি এর ভার বহন করার উপযুক্ত ছিলেন, তাকে তুমি উপযুক্ততা দান করেছিলে, আমি কি পারবো? এই ভয়ে আমাদের কলিজা থরথর করে কেঁপেছে। তাই কলিজার ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে চোখের কোণা থেকে পানি ঝরেছে।
আমরা রুকন হওয়ার কেউ হয়েছে পঁচিশ বছর, কেউ বিশ বছর, কেউ ত্রিশ বছর। আমার ছোট্ট জীবনে কাটায় কাটায় একচল্লিশ বছর। আমি প্রথম দিন শপথ নেওয়ার পরে আমার অবস্থান কোথায় ছিল? আমার ইলমের উচ্চতা, আমার আমলের স্বচ্ছতা, আমার লেনদেন মুআমালাতের অবস্থান, নিজের প্রতি আমার দায়বোধ, আল্লাহ তাআলার কুল মাখলুকাতের প্রতি আমার দায়বোধ, আমার অনুভূতি, বিশেষ করে আহলে করিব এবং আহলে বাদ, তাদের প্রতি আমার যে দায়বোধের অনুভূতি ছিল, আজকে কি আমি সে জায়গায় টিকে আছি? যদি আমি টিকে থাকি তাহলে বুঝতে হবে যে আমি এক জায়গায় স্থির দাঁড়িয়ে আছি, আমি পিছিয়ে যাইনি। কিন্তু পিছিয়ে গেলে চরমভাবে হেরে গেলেন, দাঁড়িয়ে থাকতেও থাকলেও আপনি হেরে গেলেন। দুনিয়া দাঁড়িয়ে নাই, আপনার হায়াতও দাঁড়িয়ে নাই, ক্রমাগত হায়াতের বরফ গলছে, এ বরফ গলে গলে পানি হয়ে যাচ্ছে, এই পানির কোনো মূল্য নাই। যতক্ষণ হায়াত বরফ হিসাবে থাকবে ততক্ষণ মূল্য আছে। হ্যাঁ, বিবেকের হিসাবে যদি এটা মনে হয় যে আলহামদুলিল্লাহ আমার মধ্যে আগে এই দুর্বলতা, এই ত্রুটি ছিল, আল্লাহ তাআলার সাহায্যে আমার খুলুসিয়তপূর্ণ চেষ্টায় এগুলা অতিক্রম করা কিছুটা সম্ভব হয়েছে এবং আমি বাকিটা চেষ্টা করছি, তাইলে সেজদায় পড়ে আল্লাহ শুকর আদায় করা দরকার যে তিনি আপনাকে তৌফিক দিয়েছেন বলে আপনি পারছেন। কিন্তু এই অবস্থা যদি সৃষ্টি না হয়, মনে রাখবেন সৃষ্টির চলন্ত গাড়ি আপনার জন্য অপেক্ষা করবে না। এক স্টেশনের পর আরেক স্টেশন অতিক্রম করতে করতে আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজির হয়ে যাবে, আপনি পিছনে পড়ে থাকবেন, এর কোনো অবকাশ নেই। রুকন হওয়ার পরেও যারা চিন্তা করেন যে আল্লাহ তাআলা আমাকে যে কেরিয়ার দিয়েছেন, একাডেমিক কেরিয়ার, এই কেরিয়ার দিয়ে এখনই কিছু রুজি করে না গেলে আমি যখন বৃদ্ধ হয়ে বিছনায় পড়ে যাব, আমার সন্তানরা আগত এবং অনাগত, তারা যখন বড় হয়ে উঠবে তখন তাদের জন্য একটা আশ্রয়ের জায়গা আমি করে যেতে পারলাম কিনা।
তাহলে আমি আগে একটু নিজেকে সামলিয়ে নেই, তারপরে ইনশাআল্লাহ রুকনিয়তের যে শপথ, আজিমতের যে শপথ, এটার হক আমি আদায় করার চেষ্টা করব। এই চিন্তা যাদের মধ্যে আসবে, আপনি ধরে নেবেন যে আপনি ধ্বংসের পথে আগাচ্ছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আপনি ওই ইনসানের মধ্যে পড়ে গেছেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহ ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইমানের বলে আপনাকে টিকে থাকতে হবে আল্লাহর উপর ভরসা করে, আমলে সালেহ করতে হবে, সামনে যা আসুক, অনুকূল প্রতিকূল সমস্ত মঞ্জিল অতিক্রম করে আপনাকে আপনার আসল মঞ্জিলে পৌঁছতে হবে। এই কমিটমেন্ট, এই ডিটারমিনেশন আপনার যদি না থাকে, অল্প ঝাঁকুনি আসলেই আপনি শুয়ে যাবেন, কোনো সুযোগ নেই, শুয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, বসে থাকারও কোনো সুযোগ নেই, দাঁড়িয়ে থাকারও কোনো সুযোগ নেই। এই বিশ্বকে মুসলমানদের জয় করতেই হবে। মুসলমানদের বাহাদুরি ফলানো নয়, এই বিশ্ব জয়ের প্রয়োজন ইসলামের ভিত্তিতে। এই কারণে গোটা মানবতা আজকে লাঞ্ছিত, গোটা মানবতা আজকে পর্যদস্ত, বিপর্যস্ত এবং অপমানিত। এই মানবতার মুক্তির জন্য আল্লাহ যে সনদ দিয়েছেন, আল্লাহর কসম, এর বাইরে কোনো সনদ দিয়ে দুনিয়ার মানবতার কোনো মুক্তি আসবে না। যেই সময় মুসলমানদের ঐতিহাসিক দায়িত্ব পালন করার কথা, সেই সময় মুসলমানরা দুইটা ভয়াবহ রোগে আক্রান্ত। একটা নিজেদের মধ্যে কামড়া কামড়ি, বিভক্তি, আরেকটি হচ্ছে অপশক্তির ভক্তি। আরে ভাই, ভক্তি তো হবে একমাত্র আল্লাহ তাআলার, ভয় তো করবে একমাত্র তাকে। অপশক্তি যখন চলে কৌশলে আপনার মধ্যে আমার মধ্যে তার এজেন্ডা ঢুকিয়ে দেয়, তখন রুহানিয়ত আপনার আমার ক্রমাগতভাবে নিচের দিকে নামতে থাকে এবং বিপর্যস্ত হয়। এখানে এটার কোনো সুযোগ নাই রে ভাই। এই ব্যাপারে স্বপ্রণোদিত পাহারাদারের ভূমিকা আমাদেরকে ভাই বোনেরা পালন করতে হবে। বোনদের পরীক্ষা আর একটু বেশি। আমাদের সমাজের এবং ইসলামী সমাজের, মুসলিম সমাজের তাহজিব তামাদ্দুন কৃষ্টি কালচার অনুযায়ী পুরুষরা বাইরে সকল জক্কি ঝামেলা সামাল দেন, মহিলারা পরিবারের আভ্যন্তরীণ বিষয়গুলো সামাল দেন। কিন্তু ইসলামী আন্দোলনের সাথে যারা সক্রিয়ভাবে জড়িত, আমাদের বোনদেরকে দুটাই সামাল দিতে হয় সমানতালে।
এই ক্ষেত্রে যে সমস্ত রুকন ভাইয়েরা আছেন, তারা যদি নিজেদের সহধর্মিনীকে, কলিজার টুকরা জীবন সঙ্গিনীকে হাতে ধরে একসাথে জান্নাতের পথে দৌড়াতে চান, তাহলে তাদেরকে দৌড়ানোর মতো সহযোগিতাটাও দিতে হবে। আপনি রান্না খাওয়ার টেবিলে বসে মান্না এবং সলোয়া খাবেন আর সরাবাত তহুরা পান করবেন, এই আশা ছেড়ে দেবেন। আল্লাহ তাআলা খাওয়ার টেবিলে বসে যা আপনার কিসমতে সাদামাটা রেখেছেন, এইটা খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। খুদ ধরতে যাবেন না, লবণ বেশি হয়েছে নাকি তেল তেলের বেশি জাল হয়ে গেছে, এই খুদ ধরতে যাবেন না। আপনার এই আস্থা থাকা উচিত। আপনার জীবন সঙ্গিনী তার পূর্ণ আন্তরিকতা দিয়েই আপনার জন্য চেষ্টা করেছে, আপনি যে মান্না সালোয়া চান ওইটা আপনার সামনে দেওয়ার। এরপরে মানুষ হিসাবে তার যদি কোনো ঘাটতি হয়ে যায়, অপরের ঘরে তো গিয়ে বলবেনও না, নিজের ঘরে কখনো বলবেন না যে লবণ আর একটু বাড়াইয়া দিও। এটা না বলে বলবেন যে আমি তো লবণ একটু বেশি খাই, আমাকে একটু লবণদানিটা আগাইয়া দাও। তাহলে বুদ্ধিমান সঙ্গিনী বুঝে ফেলবেন যে এখানে একটু শর্ট আছে, আগামীতে আমার একটু জিব্বা দিয়ে আগে টেস্ট করে নিতে হবে পরিবেশন করার আগে। কিন্তু আপনি যদি বলেন যে এত কষ্ট করে বাজার করে এনে দিলাম, কি এইগুলা পাকাইছো, পাংশা পাংশা, জিব্বায় কিছুই লাগে না, কি করছো এইগুলা, দিলেন তো দিলেন, একেবারে কলিজার উপরে একটা মুগরের বাড়ি দিলেন। এটা করবেন না। এটা করলে তার যে পটেনশিয়াল এটা নষ্ট হয়ে যাবে। এরপরে সন্তান তো দুইজনেরই। আমার বোনটা কষ্ট করে গর্ভে ধারণ করলো, বুকের দুধ খাওয়ালো, লালন পোষণ করলো, এখন প্রোগ্রামে যাওয়ার সময় দিলেন তার সঙ্গে করে দুই বছর আড়াই বছরের বাচ্চারে, দেড় বছরের বাচ্চারে। তো ওখানে গিয়ে মা বাচ্চা সামলাবে নাকি সে কর্মসূচিতে অংশগ্রহণ করবে? এই দিন আপনি হবেন মা আর উনি হবেন বাপ। এই অনুভূতি নিয়ে বাচ্চাকে আপনি সামলাবেন, ঘরে থেকে হোক অথবা ওখানে সঙ্গ দিয়ে হোক, দায়িত্ব আপনাকে নিতে হবে। আমি ছোট্ট দুই একটা উদাহরণ দিলাম। আর টাকা পয়সার ব্যাপারে ইনশাল্লাহ আপনাদের কিছু করতে হবে না আলাদা, আমরা তার সাক্ষী। গত সাড়ে পনেরো বছর যেটা গেল আমাদের উপরে স্টিম রোলার, আলহামদুলিল্লাহ এখানে আপনারা সব হেরে গেছেন, কেউ জিতেন নাই, কিন্তু আমার সবগুলা মা বোন জিতে গেছে আলহামদুলিল্লাহ।
দেখি হাতের গড়ি কে কে দিয়েছেন, একটু হাত তুলেন তো দেখি। টাকা দিয়েছেন, গড়ি কে দিয়েছেন হাত তুলেন? নো। গাড়ি কে দিয়েছেন হাত তুলেন? নাই। আচ্ছা, একজন পাওয়া গেছে। গাড়ি কিভাবে দিছে আমার নলেজে নাই, এটা আমাকে বলতে হবে গোপনে। তাও একজন পাওয়া গেছে, আল্লাহ ইজ্জত বাঁচাইছে আমাদের। এখানে আমার ধারণা দেড় থেকে দুই হাজার ভাই আমার সামনে আছেন। আমরা পারলাম না ইয়েস বলতে, একজন ছাড়া, এটা জানতে হবে। কিন্তু আমার বিশ্বাস, এখানে যে মায়েরা আছেন, বোনেরা আছেন, যদি জিজ্ঞেস করেন যে এই বিপদের সময় কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার মালা কে কে খুলে দিয়েছেন, একজনও বাদ যাবে না বলে আমি বিশ্বাস করি। এই জন্য এই ব্যাপারে আমার বলার কিছু নাই, দরকার নেই। তারা খানদানি ঐতিহ্য ধরে রেখেছেন। উম্মাহাতুল মুসলিমিন এবং যারা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন, তারা যে কাজ করেছেন আজকে আমাদের মা বোনেরা ঠিক একই কাজ করছেন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, এইভাবে নারী পুরুষের সমন্বয়ে আমরা যদি আগাই, আলহামদুলিল্লাহ আল্লাহর দিনের জন্য এই জমিন আবাদ হয়ে যাবে। এবং সেই লুকিয়ে থাকা সূর্যের হালকা রশ্মি দেখা যাচ্ছে, এটা ইনশাআল্লাহ পূর্ব আকাশে মাথা তুলে দুনিয়া সফত করে দুনিয়াকে মুক্তি দিবে ইনশাআল্লাহ। কিন্তু তার জন্য বিপুল কোরবানি লাগবে। ত্রিশ পঁয়ত্রিশটা আসনে ইলেকশন করার সময় আমরা যে পরিশ্রম করেছি, যে আর্থিক কুরবানি দিয়েছি, যে পেরেশানি করেছি, এখন যদি তার দশ গুণ আসনে আমাদেরকে নির্বাচন করতে হয়, তাহলে ওই জিনিসগুলো দশ গুণ বাড়াতে হবে ইনশাল্লাহ। পারবেন? অর্ধেক ইনশাল্লাহ না পুরা ইনশাল্লাহ? পারবেন কেন? পারতে হবে ইনশাল্লাহ। এবার যাদের ব্যাংক ব্যালেন্স আছে ওখানে হাত দিতে হবে। এটা আপনার না, এটা আল্লাহ তাআলার। ওখান থেকে আগে কত বিনিয়োগ করবেন তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন। তবে আমার অভিজ্ঞতা হচ্ছে আমাদের গরিব ভাইয়েরাই ধনী। সচ্ছলরা আমার কথায় রাগ করবেন না, নিজেকে মিলিয়ে নেবেন।
মাসে যিনি পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা বেতন পান, তারা কঠিন দিনগুলোতে পাঁচ দশ পনেরো হাজারের পুরোটাই দিয়ে দিয়েছে। কিন্তু আমাদের সচ্ছল ভাইয়েরা চিন্তা করেছেন, আমার তো এক এক মাসে এক কোটি টাকা, আচ্ছা কত দিলে সবার চাইতে বেশি হবে? আপনি সবার সাথে কম্পিটিশন করতে গেলেন কেন? আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছেন আপনি আপনার সাথে কম্পিটিশন করেন, তাইলে তো আপনি নিজের উপরে ইনসাফ করতে পারবেন। বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে, যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না, কেউ ওপেন প্লেসে গালিগালাজ করেছে, কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে, তারাও কেউ কেউ এসেছে, বিভিন্ন কায়দায় এসেছে। কিন্তু আমরা ওইদিকে ফিরে তাকাইনি ভাই। আমরা ওইদিকে তাকালে আমাদের রুহানিয়াত ধ্বংস হয়ে যেত। আঠালের মতো লেগেছিল কেউ কেউ এক কাপ চা খাওয়ার দাওয়াত, যখন সাড়া দিতে পারলাম না, বলে যে পাঁচটা মিনিটের জন্য আসবো উনার বাসায় যদি এক কাপ চা খাইতে পারে, এটাও সাড়া দিতে পারলাম না। তারপরে বিশাল এক অ্যামাউন্টের প্রস্তাব দিয়ে পাঠাই দিস. আল্লাহু আকবার। এই ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করেছি এবং ধৈর্য ধরার চেষ্টা করেছি। বিভিন্ন হেলিকপ্টারের মালিক আসছে, এসে বলছে যে এখন থেকে যখন লাগবে বলবেন, বলার সাথে সাথে পেয়ে যাবেন। হা বলি নাই, বলছি দেখব। এরপরে একই ব্যক্তি বলছেন যে আগামীতে নির্বাচনে আমরা চাই আপনারা বিজয়ী হন, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন, বড় হাতেই দিব, শুধু আপনারা বললেই পেয়ে যাবেন। তাতেও হা বলি নাই, বলছি দেখব। এইরকম যারাই অফার দিয়েছেন নিজেদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী প্রথমে তাদের ব্লাড সুগার দেখেছি যে সুগার ঠিক আছে কিনা, এরপরে আল্ট্রাসাউন্ড করেছি যে ভিতরের পার্টসগুলো ঠিক আছে কিনা, সন্দেহ হলে সিটি স্ক্যান করা হয়েছে, এনজিওগ্রাম এবং শেষ পর্যন্ত এমআরআই করে যখন নিশ্চিত হয়েছি বেজাল, তখন বলেছি কালু সালামা। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ইমানদারদের, যারা ইমানদার তাদের আন্তরিক দোয়া ইনশাল্লাহ আমাদের সকল ঘাটতি পূরণ করে দেবে ইনশাল্লাহ। স্বচক্ষে এগুলা দেখা যাচ্ছে তো। এখন এক সপ্তাহে যা খরচ হয়, এক সময় সংগঠন দুই মাসেও তা খরচ করতো না।
অতীতের নির্বাচনের সময় আমাদের ঋণ হয়েছে, নির্বাচন চলে যাওয়ার সময় সেই ঋণ আমরা কষ্ট করে পরিশোধ করেছি। আলহামদুলিল্লাহ, এই যে মুমিনদের অন্তর আল্লাহ তাআলা নরম, তরল, কোমল, মানবিক, দরদি, মায়াবী করে দিয়েছেন। এখন কোনো ক্ষেত্রে আমাদের কোনো ঋণ নাই।